হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। Avijat-parlour-gallery থেকে সবাইকে সুস্বাগতম। আজকে একটা নতুন আইটেম নিয়ে আসছি, মেস্তা থেরাপি। যারা মেস্তা ট্রিটমেন্ট করতে চান, ঘাড়ের কালো দাগ, বগলের কালো দাগ এবং ঘেডির কালো দাগ, বিভিন্ন কালো দাগ দূর করার জন্য লেজার মেশিন নিয়ে আসছি আপনাদের সম্মুখে। আজকে এই আইটেমটা যাচ্ছে ময়মনসিংহ বালুকা। ওই সুবাদে আমরা আজকে মার্কেটে চলে আসছি আপনাদেরকে নতুন আইটেম দেখানোর জন্য। এই যে লেজার মেশিন, এটা লেজার আসবে, আপনার দাগের জায়গায় এটা থেরাপিটা দিয়ে দিবেন। দেখেন আইটেমটা সুন্দর এবং কোয়ালিটিফুল। টেটু রিমুভ, মেস্তা রিমুভ, ঘাড়ের কালো দাগ, ঘাড়ের কালো দাগ, বগলের নিচে কালো দাগ, যে কোনো কাজ আপনারা লেজারের মাধ্যমে ব্যবহার করবেন। এটা আমাদের থেকে হোলসেল প্রাইজে নিয়ে যাবেন, আলোচনা সাপেক্ষে আমরা রেটটা দিয়ে দিব। একটা আইটেম আছে দেখেন, যারা তিলা এবং মাস রিমুভ করবেন তাদের জন্য এই মেশিনটা অত্যন্ত কার্যকরী এবং সুন্দর মেশিন। এটা আপনার তিলা এবং মাসগুলো আপনার রিমুভ করতে পারবেন এই মেশিনটা দিয়ে। এটারও হোলসেল প্রাইস আপনারা জেনে নেবেন। আমাদের ফোন নাম্বার থাকবে, ফোন নাম্বার আপনারা রেটটা জেনে নেবেন। আপনারা আমাকে চ্যানেলে রিকোয়েস্ট করছেন যে তিলা বসানো মেশিনটা দেখানোর জন্য। এই মেশিনটা দিয়ে তিলা বসাবেন, 10টা সুই দেওয়া আছে। এই মেশিনটা দিয়ে আপনারা তিলাটা বসিয়ে নেবেন আর অনলাইনের মাধ্যমে আমাদের সাথে ক্লাসটা করে নেবেন। আর যারা বিউটি পার্লারের কাজ শিখতে চান, আমাদের এখানে পার কোর্স 3000 করে যে কোনো কাজ শেখানো হয়। আপনারা যোগাযোগ করবেন Avijat-parlour-gallery, new market, Gausia, Dhaka. এটা দিয়া, এই মেশিনটা দিয়ে তিল বসাবেন, তিল বসানো মেশিন। আর আগেরটা দিছি তিল রিমুভ মেশিন এবং মাস রিমুভ মেশিন। যারা ভালো ফেসিয়াল কিটগুলো খুঁজতেছেন তারা নিয়ে যাবেন। এটা হচ্ছে হাই হাই অক্সিগ্লো, এটা গোল্ড ফেসিয়াল কিট। এটা হচ্ছে B1 mix facial. যারা হাইড্রো মেশিন কিনবেন, hydro facial kit, diamond facial kit, বিভিন্ন ধরনের কিট, হোলসেল বিক্রেতা Avijat-parlour-gallery, new market, Gausia, Dhaka. আপনারা এক জায়গায় বসে পার্লারের cosmetic machinery item, hair dryer, iron machine, curl machine, zigzag machine, বিভিন্ন ধরনের ফেসিয়াল হোলসেল কেনাকাটা করবেন Avijat-parlour-gallery, new market, Gausia, Dhaka, elephant road. কেউ ভুলেও নারায়ণগঞ্জ ভুলতা গাউসিয়া যাবেন না, এটা new market, Gausia, elephant road, Dhaka 1205। আপনারা গাউসিয়া মার্কেট, আমাদের নাম্বারে স্ক্রিনে নাম্বার থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করে আপনারা গাউসিয়া মার্কেটে এসে আমাদেরকে ফোন দিবেন, আমরা আপনাদেরকে রিসিভ করে নিব গাউসিয়া মার্কেট থেকে। হোলসেল প্রাইসে কেনাকাটার জন্য আমরা বলবো যে আপনারা Avijat-parlour-gallery visit করেন। হোলসেল প্রাইসে যে কোনো আইটেম আপনারা কেনাকাটা করতে পারবেন। Cosmetic, chair table, parlour sofa, facial chair 2 part, facial chair 3 part, চুল কাটার chair, brow chair, shampoo bed, massage bed, hair steam, facial steam, all item wholesale কেনাকাটা করবেন Avijat-parlour-gallery থেকে। আমাদের মোবাইল নাম্বার এবং ঠিকানা দিয়ে দিচ্ছি, আপনারা মোবাইল নাম্বার এবং ঠিকানা নিয়ে নেবেন। দেখেন অত্যন্ত সুন্দর এবং কোয়ালিটিফুল সোফা। এই সোফাটা আমরা নিব 6500। আপনারা যে কোনো কালার চেঞ্জ করে নিতে পারবেন। হোলসেল প্রাইসে কেনাকাটা করবেন Avijat-parlour-gallery থেকে। নন গিয়ার ভিআইপি চেয়ার, চারিদিকে ঘুরবে, উঠানামা করবে, 6500।
তিন পিসের সোফা দেখাইছি, একটা আছে দুই পিসের সোফা। এই মালগুলো যাচ্ছে চট্টগ্রাম বাঁশখালীতে। কালো পুরো সেট উনি ওনার পার্লারের জন্য অর্ডার দিয়েছে, আমরা 3 দিনের ভিতরে রেডি করে ওনাকে দিয়ে দিচ্ছি। আপনারাও 3 দিনের ভিতরে যে কোনো আইটেম পেয়ে যাবেন। চুল কাটার চেয়ার, কালো, লাল, কালো, যে কোনো কালার নিয়ে যাবেন, অনলি 2500 টাকা। Avijat-parlour-gallery, new market, Gausia, Dhaka elephant road, Dhaka 1205। আপনারা যারা এতক্ষণ কষ্ট করে ভিডিওটা দেখছেন, গ্রাহকদেরকে অসংখ্য ধন্যবাদ। আমাদের ঠিকানা এবং মোবাইল নাম্বার নিয়ে নেবেন। প্রোপাইটার রাশেদ, 01712668943। আরেকটা নাম্বার ম্যানেজার সজল, 01824279544। এই দুইটা নাম্বারে সার্বক্ষণিক আপনারা আমাদেরকে পেয়ে যাবেন। আর উপরে 43 নাম্বারে ইমো ভাইবার ওয়ার্কশপ চালু আছে, প্রোপাইটারের সাথে যোগাযোগ করবেন। আর যারা আমাদের চ্যানেলে নতুন, আমরা বলবো যে যদি কষ্ট না হয় একটু ইউটিউবে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। সাবস্ক্রাইব করলে আপনারা নতুন নতুন ভিডিও পেয়ে যাবেন। Avijat-parlour-gallery, beauty parlour, hair dresser, প্রসাধনী, হার্বাল সামগ্রী, machinery, salon furniture, salon parlour furniture প্রস্তুতকারক এবং পাইকারি বিক্রেতা। গাউসিয়া মার্কেটের উল্টো দিক, ধানমন্ডি শাহী হকার্সের পিছনে, নুরানি মার্কেট এবং মিনি মার্কেট দ্বিতীয় তলায়, এলিফ্যান্ট রোড, ঢাকা 1205। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।